হ্যালো এভরিওয়ান, আমি শিল্পা। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এতক্ষণে তোমরা হয়তো আমাদের ভুবনেশ্বর যাওয়ার মিনি ব্লগটা দেখেই নিয়েছো, সেটাই তোমাদের সাথে একটু ডিটেলসে শেয়ার করব জন্য এই বড় ব্লগটা বানানো। মিনি ব্লগে আর কত কিছুই বা শেয়ার করা যায়। দিনটা ছিল লাস্ট স্যাটারডে, দীপেরও অফিস ছুটি, তাই ভাবলাম একটা ছোটোখাটো ফ্যামিলি আউটিং করা যেতেই পারে। বেশি দিন আগে প্ল্যান হয়নি, দুদিন আগেই প্ল্যান হয়েছে ঘুরতে যাব। সকাল সকাল আমরা স্নান করে রেডি হয়ে বেরালাম, আর ওদিকে আমাদের গাড়িও চলে এসছে ঠিক 6:30-এ। আর সব থেকে মজার বিষয় হচ্ছে আনশুর এটা ফার্স্ট ঘুরতে যাওয়া। আমি প্রথমে যাব ভুবনেশ্বর লিঙ্গরাজ টেম্পেলে পুজো দিতে, তাই কিছু খেয়ে আসিনি, কিন্তু এখন এত খিদে পেয়ে গেছে যে কিছু একটু খেতেই হবে। তাই মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে খেতে বসে পড়েছি। আমি আর দীপ খাবো লুচি তরকারি, আর মামুনি আর বাপির জন্য ইডলি। সত্যি বলতে জানো তো, সাউথ ইন্ডিয়ান খাবার আমার পছন্দের লিস্টে একদমই পড়ে না। খাবার খেয়ে পেট তো ভরে গেছে, কিন্তু মন ভরেনি, তাই লাস্টে খেলাম কফি। এবার মনটাও ভরে গেছে। যাই হোক, তারপর আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম লিঙ্গরাজ টেম্পেলে।
ও 1 টাকা।
ফোনটা দিয়ে যাচ্ছি কারণ আমাদের ফোন ভেতরে অ্যালাউ না।
জুতো খুলতে হবে।
জানো তো, আমাদের প্রথম বছর অ্যানিভার্সারিতে ফার্স্ট টাইম এই টেম্পেলে এসেছিলাম, ভীষণ ভালো লেগেছিল আমার তখন। তাই ডিসাইড করলাম এই মন্দিরের প্রসাদ দিয়েই আনশুর মুখে প্রসাদ দেব। ফার্স্টে আমি আর দীপ গেছিলাম পুজো দিতে, তারপর বাপি আর মামুনি গেল পুজো দিতে। বেশিক্ষণ ওখানে আনশুকে নিয়ে দাঁড়ানো যাচ্ছিল না, এত গরম বাইরে, ও খুব কাঁদছিল। তাই তাড়াতাড়ি পুজো কমপ্লিট করে বেরিয়ে পড়লাম। এবার যাচ্ছি আমাদের hotel মেফেয়ার লাগনে। আগে আমি একবার ব্লাড ডোনেশন ক্যাম্পের জন্য মেফেয়ারে গেছিলাম, তবে সেটা শিলিগুড়িতে, তাই জানি মেফেয়ার হোটেলটা কতটা সুন্দর। পৌঁছে গিয়েই তাড়াতাড়ি চেক ইন করে রুমে চলে গেলাম, কারণ আনশুর আর ভালো লাগছিল না। এদিকে ওর খাওয়া, স্নান, ঘুমানো সব কিছুরই টাইম হয়ে গেছিল। এত ছোট বাচ্চা, তাই সকাল সকাল আর স্নান করিয়ে আনিনি। রুমটা তো আমাদের ভীষণ সুন্দর ছিল, আর রুমের ব্যালকনি থেকে বাইরের ভিউটা জাস্ট অপূর্ব ছিল, একদম বাগানবাড়ি বাগানবাড়ি ফিল হচ্ছিল। বাথরুমে যে বাথটাবটা ছিল ওটাতেই আনশুকে স্নান করালাম। আনশুকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে আমরাও রেডি হয়ে গেলাম তাড়াতাড়ি লাঞ্চ করতে যাওয়ার জন্য। সেই সকালে কখন আমরা খেয়েছি, তাই তাড়াতাড়ি খিদে পেয়ে গেছিলো। লাঞ্চটা আমরা বাইরেই করব, এখানে খালি কমপ্লিমেন্টারি ডিনার আর ব্রেকফাস্টটা করব। কি Anshu ঘুমাচ্ছে?
আমাদের গাড়িটা কোথায়? Anshu ঘুমাচ্ছে।
হ্যাঁ, একটু পরে উঠে যাবে গরমে।
গাড়িটা কোথায় আমাদের?
লাঞ্চ করতে আমরা গেলাম শেরে পাঞ্জাবে। বিরিয়ানি খেলাম আর সাথে খেলাম মশালা কোক। লাঞ্চ করে রুমে এসে আর বেরোইনি, গা হাত পা এত ব্যথা করছিল যে বিকালে আর বেরোতেই ইচ্ছা হয়নি। রুমে বসেই চা কফি খেয়ে একেবারে গেলাম ডিনার করতে। প্রচুর রকমের আইটেম ছিল, নানান রকমের স্যালাড, স্টার্টার থেকে শুরু করে মেন কোর্সে fried rice, pulao, chicken, mutton থেকে শুরু করে কি না ছিল। সত্যি বলতে আমার রাইস, পোলাও, মটন অতটাও ভালো লাগেনি, তাই একটু ফুচকা আর অনেক রকমের ডিজার্ট খেয়েই পেট ভরিয়ে ফেলেছিলাম। ডিনার কমপ্লিট করে আনশুকে মামুনি বাপির কাছে রেখে আমি আর দীপ বেরিয়েছিলাম একটু হাঁটতে, কারণ কাল আর ঘোরার টাইম হবে না, সকাল সকালই চেক আউট করতে হবে। ভ্লগটা আজ এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।